দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের সমাজে অনেক মসজিদ আছে যে মসজিদের মধ্যে কবর আছে অনেক মুসল্লি হতভাগা আহকামুল হাকিমিন রব্বুল আলমিন যার কাছে সব কিছু নিবেদন করার কথা প্রতি রাকাত নামাজে আমরা যাকে বলি ইয়া কানা আবুদু ইয়া কা আইন আল্লাহ আপনারই গোলামি করি আপনার কাছেই সাহায্য চাই সে আয়াত আমরা যেখানে পাঠ করি অথচ মসজিদের মধ্যে থাকা কবরে গিয়ে সন্তান ব্যবসা বাণিজ্যের উন্নতি চাকরি বাকরির উন্নতি বিভিন্ন বিষয় অনেক কপাল পড়া মুসলমান ওই কবরবাসীর কাছে কবরওয়ালার কাছে চায় আছে না নাই অথচ আল্লাহ তালা কোরআনে বলে দিয়েছেন আহাদা মসজিদ যেহেতু আল্লাহর ঘর অতএব এখানে আল্লাহর সাথে আর কাউকে না শরিক করিও না এখানকার দোয়া হবে প্রার্থনা হবে ইবাদত হবে সবকিছু হবে নিরঙ্কর শুধুমাত্র আহকামুল হাকিমিন আর সে আজিমের মালিক আল্লাহ জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে মসজিদকে তাওহিদের কেন্দ্রবিন্দুতে পরিণত করার তৌফিক দান করুন মসজিদ নির্মাণের ফজিলত সম্পর্কে নবী করিম মসজিদ এটা ছাড়া কোন ইসলামী সমাজ পৃথিবীতে টিকে থাকতে পারে না ইসলামী সমাজের মূল বিষয়ই হলো মসজিদ এই মসজিদের সাথে আমাদের সবার সম্পর্ক আছে এমন কোন মুসলমান পাওয়া যাবে না যেই মুসলমানের সাথে মসজিদের সম্পর্ক নাই যদি কারোর সাথে মসজিদের সম্পর্ক টোটালি না থাকে তাহলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক মানুষের মসজিদের সাথে কোনো কানেকশন না থাকলে তাকে মুসলমান বলা খুব কঠিন এবং জটিল বিষয় অনেক ইমামগণ তাকে মুসলমান বলে স্বীকার করেন নাই তাকে নামে মুসলমান হলেও অমুসলমানদের কাতারে সামিল করেছেন এই জন্য মুসলমান হিসাবে মসজিদের সাথে কোনো না কোনোভাবে আমাদেরকে সংশ্লিষ্ট হওয়া ছাড়া কোনো উপায় হয় আপনি মসজিদ প্রতিষ্ঠা করবেন হয় আপনি মসজিদের আবাদকারী হবেন পরিচালনা করবেন অথবা মসজিদের আপনি ইমাম খাদিম হবেন অথবা মসজিদের মুসল্লি মুক্তাদি হবেন মসজিদের সাথে না আপনার সম্পর্ক থাকতেই হবে শুধুমাত্র মসজিদে আসাটা তাদের জন্য আবশ্যক করা হয়নি ইসলামে তাদের জন্য মসজিদে এসে নামাজ পড়ার চাইতে বাসায় সালা তাদের করাকে নবী করিম সৌসাল্লাম অধিকতর উত্তম বলেছেন মোহতরাম হাজরিন মসজিদের যে সমস্ত বৈশিষ্ট্য আছে সেগুলো বলে আমি খুব বেশি দীর্ঘায়িত করতে যাব না কারণ আমার আজকের আলোচনার মূল বিষয় হলো একটি আদর্শ মসজিদের রূপরেখা কেমন হবে কিভাবে একটা মসজিদ একটা সমাজের উপরে প্রভাব ফেলে মোতারাম একটা মসজিদের কতটা প্রভাব থাকতে পারে সমাজে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের মতো এরকম নানান দিক থেকে শিক্ষা দীক্ষায় অর্থনীতিতে অনেক দিক থেকে আবিষ্কারে কলকারখানায় পিছিয়ে থাকা প্রচুর পরিমাণে অভাবী মানুষ শিক্ষাবঞ্চিত মানুষ এখনও যে দেশে আছে এই জনপদে এখনো পর্যন্ত চুরি ডাকাতি রাহাজানি ধর্ষণ খুন খুনখারাবি অন্যায় অবিচার অত্যাচার পাপাচার এগুলো যতটা নিয়ন্ত্রণে আছে আইনশৃঙ্খলা যতটা ভালো আছে যে জায়গাতে দাঁড়িয়ে আছে চেতেও খারাপ হতে পারত সেটা না হয়ে যতটুকু ভালো আছে এটার জন্য এদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন বিভিন্ন সেক্টরে যারা কাজ করছেন তাদের যেমন ভূমিকা আছে ঠিক তেমনি ভাবে অনেক বড় ধরনের উল্লেখযোগ্য ভূমিকা এদেশের মানুষকে অপরাধ প্রবণতা থেকে দূরে সরিয়ে নীতি নৈতিকতা আদর্শ আল্লাভীর মানুষ হিসাবে গড়ে তোলার জন্য তাদেরকে জব দিয়ে তার বোধ তাদের মধ্যে জাগ্রত করবার জন্য আল্লাহর প্রিয় বান্ধা হিসাবে গড়ে তোলবার জন্য এবং অপরাধকে নিয়ন্ত্রণ এবং প্রবণতা কমিয়ে আনার জন্য সবচেয়েতে বেশি ভূমিকা পালন করেছে দেশের মসজিদের মিম্বরগুলো এবং ওয়াজ মাহফিলের মঞ্চগুলো ঠিক না বেঠিক এই ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে ভালো কথা বলা হয় না খারাপ কথা বলা হয় ওয়াজ মাহফিলের আলোচনা থেকে মসজিদের মিম্বরের বক্তব্য থেকে কোনো সন্ত্রাসী তৈরি হয়েছে আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে একজন সন্ত্রাসী বলতে পারবে যে আমি মসজিদের মিম্বর থেকে সন্ত্রাস শিখেছি আর মানুষ খুন করেছি বলতে পারবে কেউ আমার কোনো কারবারি কোনো মাদকের কারবারি কোনো যৌতুক লোভী কোনো খারাপ মানুষ কোন মানুষ হত্যাকারী কোনো পাপিষ্ঠ কোনো নরাধম তার এই পাপাচার কখনো মসজিদ থেকে মেম্বরশিদ থেকে ওয়াজ মাহফিলের মিম্বর থেকে মঞ্চ থেকে কখনো শিখে না এখান থেকে বাবা মার অবাধ্য সন্তান বাধ্যগত হয় খারাপ মানুষ ভালো হয় মাদক আসক্ত মানুষ মাদক ছেড়ে দেয় চোরাকারবারি চোরাকবারি ছেড়ে দেয় হারাম উপার্জনকারী হারাম কাজ করা ছেড়ে দেয় এবং অন্যের হক নষ্ট করেই তার অন্য মানুষের হক নষ্ট করার অপরাধ ছেড়ে দেয় এটা হলো ভালো মানুষ তৈরির কারখানা আলহামদুলিল্লাহ যে পরিমাণ ভূমিকা রাখছে এদেশের উন্নতিতে অগ্রগতিতে বিশেষ করে মানুষের মধ্যে নীতি নৈতিকতা জাগ্রত করবার জন্য সেটা যদি না থাকতো তাহলে মানুষে মানুষে একজনের মাথা আরেকজন খেত নীতি আদর্শ বলতে যেটুকু আছে নামকা অস্তে হলেও এটুকুর নাম গন্ধ কোনোদিনই থাকতো মোস্তারম হাজরিন এই জন্য মসজিদগুলো আমাদের দেশে দরকার আছে না নাই ইসলাম এত চমৎকার একটা সমাজ ব্যবস্থা আমাদেরকে দিয়েছে পৃথিবীর কোনো মানুষ এর বিকল্প পাবে না পৃথিবীর বহু দেশের প্রেসিডেন্টরা সাপ্তাহিক সাপ্তাহিক বার্তা দিয়ে থাকে জাতির উদ্দেশ্যে গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে এই শিক্ষা সর্বপ্রথম দিয়েছে ইসলাম আমাদের প্রিয় নবী ইসাল্লা সাল্লাম দিন জুমার দিন সকল মুসলমানদের উদ্দেশ্যে তিনি খোদবা দিতেন জুমার দিন তার এই ছিল সারা সপ্তাহের জন্য দিক নির্দেশনামূলক সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে আজ পৃথিবীর বিভিন্ন দেশের প্রেসিডেন্ট বিভিন্ন দেশের দায়িত্বশীল সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ তারা যে সাপ্তাহিক বক্তব্য বিবৃতি দিয়ে থাকেন এটি নবী করিম সাল্ল সাল্লামের সেই বাতানো পন্থারই যে কোনোভাবে অনুসরণ ছাড়ার কিছুই নয় মোহতারাম ঠিক একইভাবে ইসলাম মসজিদের মাধ্যমে এত চমৎকার একটা সামাজিক ব্যবস্থা গড়ে তুলেছে যে পৃথিবীতে অন্য কোনো সমাজ ব্যবস্থা ইসলামের বাইরে আর কেউ এটি কল্পনাও করতে পারে না আপনি দেখুন ইসলাম বলে একটা ছোট্ট মহল্লাতে একটা পাঞ্জেগানা মসজিদ থাকবে যতগুলো ছোট ছোটো মহল্লা থাকবে সবগুলো মহল্লাতে অনেকগুলো পাঞ্জেগানা মসজিদ থাকবে এটার উদ্দেশ্য কি ওই মহল্লার মানুষেরা সবাই দিনে পাঁচবার মসজিদে আসবে পাঁচবার যখন একটা এলাকা একটা পাড়া ছোট কয়েকটা ঘর বাড়িতে একটা পাড়া হয় এই পাড়ার সব পুরুষগুলো যখন মসজিদে দিনে একবার না পাঁচবার আসবে তখন একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে খোঁজখবর নিতে পারবে কেউ বিপদে আছে কিনা কারোর অসুস্থ হয়েছে কিনা কারো সমস্যা আছে কিনা কেউ অভাবে আছে কিনা কেউ আছে কিনা কেউ জুলমের শিকার আছে কিনা কেউ করছে কিনা কেউ জুলম কোনো সমস্যায় আছে কিনা এই সব সমস্যার সমাধান করার একটা সূত্র তৈরি হবে মানুষে মানুষের সাক্ষাৎ হবে পারস্পরিক একটা সম্পর্ক বিল্ড আপ হবে পারস্পর পরস্পর একে অন্যের সাথে হাল করবে হ্যাঁ একজন আরেকজনের সাথে নিজেদের ভাব বিনিময় করবে এতে একটা সামাজিক সৌহার্দ্য তৈরি হবে সম্প্রীতি তৈরি হবে গোটা সমাজের প্রত্যেকটা ঘরের মানুষের সাথে এরপরে জুমার মসজিদটাকে আরেকটু একটু ব্যাপক ভাবে ইসলাম করেছে ছোট ছোট অনেকগুলো পাড়ার মসজিদ পাঞ্জেগানা মসজিদ মিলে একটা জুমার মসজিদ হবে এই পাঞ্জেগানা মসজিদের পাড়ার মানুষগুলো আবার সবাই মিলে একসাথে হবে জুমার মসজিদে এরপরে জুমার মসজিদের চেয়ে আরেকটু ব্যাপক পরিসরে ঈদের নামাজের ব্যবস্থা ইসলাম করেছে অনেকগুলো জমান মসজিদের মুসল্লিরা একসাথে একটা বড় ঈদগাহে হবে এবং বছরে দুইবার পুরো এলাকা বিশাল বড় এলাকা একটা বড় ইউনিয়নে বা আরেকটু বড় পরিসরে সমস্ত মানুষ বছরে দুইবার তারা সাক্ষাৎ করবে এটাতেও তাদের একে অন্যের সাথে নিজেদের কুশল বিনিময়ের সুযোগ তৈরি হবে সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ তৈরি হবে এরপর গোটা বিশ্বের ছড়িয়ে ছাড় ছিটিয়ে থাকা মুসলমানদের বছরে একবার হজের মাধ্যমে সবাইকে একত্র করা হয় এটা আন্তর্জাতিক সম্মেলনের মতো মুসলমানদের পাড়ার সম্মেলন দিনে পাঁচবার হবে মুসলমানদের একটা কয়েকটা পাড়া মিলিত একটা ইউনিয়ন বা এই পর্যায়ের সম্মেলন হবে সপ্তাহে একবার জুমার দিনে আরও বড় পরিসরে আরও বয়ে কয়েকটা ইউনিয়নের মানুষ মিলে তাদের সম্মেলন হবে বছরে দুইবার দুই ঈদে আর গোটা দুনিয়ার মুসলমানদের বিভিন্ন দেশের মুসলমানরা তারা একত্র হয়ে আন্তর্জাতিক সম্মেলনে তারা উপস্থিত হবে হজের মাধ্যমে ইসলাম একেবারে পরিবার থেকে নিয়ে পাড়া থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রতিটি স্তরে মসজিদের এত সুন্দর নামাজের এত সুন্দর সুবিন্যাস করেছে যে এর মাধ্যমে একটা সুন্দর একটা শক্তিশালী একটা চমৎকার অসাধারণ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে যদিও দুঃখজনক আজকাল আমরা মসজিদ করলেই সেটা জুমা মসজিদ করি মসজিদ করলেই সেটা আপনার ঈদের নামাজও সেখানে পড়ি আমরা সবাই স্বয়ং সম্পন্ন হতে চাই কেউ কাউকে মানতে চাই না অথচ ইসলাম আমাদেরকে এভাবে বলে নেই যাই হোক আমি সেদিকে যাচ্ছি না তাহলে মসজিদ এটা একটা সুন্দর এবং চমৎকার সমাজ গঠনে ইসলামের এই আদর্শ একটা সমাজ গঠনে দারুণভাবে ভূমিকা রাখে মোতারাম হাজরিন মসজিদের ছয়টি বিশেষ ফজিলত এবং মর্যাদার কথা আমরা বলতে চাই ইসলাম মসজিদের কত বেশি গুরুত্ব দিয়েছে যে বিষয়ে সর্বপ্রথম যে কথা বলতে চাই তা হল আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম মাত্র দশ বছর মদিনায় ছিলেন কত বছর ছিলেন মদিনায় হিজরতের পর তার পর্যন্ত কত বছর ছিলেন দশ বছর এই দশ বছর সময়ের মধ্যে মসজিদের নববী থেকে এমন দিক নির্দেশনা দিয়েছেন এই মসজিদকে এমন ভাবে ব্যবহার করেছেন মসজিদের মিম্বর থেকে শুধুমাত্র ওই হিজরত করা সাহাবিনা শুধুমাত্র সাহাবিনা থাকা এখান থেকে গোটা মদিনা রাষ্ট্রের সকল সমস্যার সমাধান করেছেন এখান থেকে শুধু মদিনা রাষ্ট্রের সমস্যার সমাধান করেন নাই মদিনার আশেপাশে বেদহীনরা যারা রাহাজানি করত খুন খারাপি করত ডাকাতি করতো মানুষের জীবন অতিষ্ঠ করে তুলত তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদেরকে দমন করা তাদেরকে দমনের সকল নির্দেশ গ্রহণ করা সকল ব্যবস্থাপনা এই মসজিদে নবীর মেম্বার থেকে পি নবী আলাইহি সাল্লাম করেছেন শুধু তাই নয় মদিনা থেকে শত শত মাইল দূরে বিভিন্ন শহরে বিভিন্ন অঞ্চলে গোটা পৃথিবীতে ইসলাম এবং শান্তি সাম্যের বাণী ইনসাফ এবং ন্যায় নিষ্ঠার বাণী ছড়িয়ে গোটা পৃথিবীকে আলোকিত করবার এবং গোটা দুনিয়ার অর্ধেক শাসন করার যে অবকাঠামো এটার যে প্রেক্ষাপট সেটা তৈরি করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের নববীর মিম্বর থেকে মসজিদের শক্তি কত বড় এই একটি পয়েন্ট যদি আপনি লক্ষ্য করেন তাহলে দিনের আলোর মতো স্পষ্ট হবে মাত্র দশ বছর এই মসজিদের মিম্বর থেকে নির্দেশনা দিয়ে নবী করিম সালাম জেহাদ পরিচালনা করেছেন ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন অমুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এখান থেকে স্থির করেছেন এখান থেকে বাস্তবায়ন করেছেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করেছেন গোটা দুনিয়ার নেতৃত্ব নবী করিম সাল্লাহিসাল্লাম এবং তারপরে ইকরাম দিয়েছেন এই মসজিদের মিম্বর থেকে মসজিদ এখনও আছে মসজিদের মেম্বরগুলো এখনো আসে দুঃখের বিষয় হল মসজিদগুলো এখন আর সেরকম সতেজ নাই মসজিদগুলো আর এখন আরকম শক্তিশালী নাই মসজিদগুলোর আর এখন আর জীবন্ত নাই মসজিদগুলো এখন সেই জায়গা নাই এখন মসজিদ থেকে গোটা পৃথিবীর সমস্যা তো সমাধান করা তো দূরের কথা মসজিদ থেকে মসজিদের মহল্লার মানুষদের সমস্যাও দূর হয় না